বীজগাণিতিক রাশির তিন পয়েন্ট এক এই চ্যাপ্টারের এক নম্বর অঙ্ক হচ্ছে কি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করার ক্ষেত্রে আমরা প্রথমে দুইটা সূত্র মাথায় রাখবো। এক নম্বর সূত্র হচ্ছে A plus B whole square, A plus B whole স্কয়ারের সূত্র কি square plus A B plus B square. দুই নম্বর সূত্র হচ্ছে মাইনাস বি হোল স্কয়ারের সূত্র square minus two A B plus square. এই দুটো সূত্র মাথায় রাখলেই যাবে। আমরা এখন ক নাম্বারটা করার চেষ্টা করি। তুমি তুমি লিখবা টু এ প্লাস থ্রি বি, যেহেতু বর্গ করতে বলছে তার মানে এখানে কিন্তু বর্গ, তারপর তুমি যেহেতু বর্গ করতে বলছে এখানে কিন্তু বর্গ এই চিহ্নটা দেওয়া নেই, তুমি তুমি কি করবা এ প্লাস বি এটার উপর কি দিয়ে দিবা স্কয়ার। এখন দেখো দেখি এটা এ এটা কি বি, তাহলে A plus B whole square সূত্র কি square plus two A B plus B square. তুমি লিখে দিবা সূত্রটা two A B plus B square. তাহলে এ বলতে কি টু এ না, তারপর কি হবে square plus two A into three B plus B বলতে থ্রি বি তার উপর স্কয়ার। তাহলে টু এর উপর স্কয়ার মানে কত ফোর এ স্কয়ার প্লাস দুই দুগুণা চার, চারে কত বারো এ বি প্লাস তিন তিরিকে কত নাইন বি স্কয়ার। এটাই হচ্ছে কি অ্যান্সার। তারপর খ নাম্বার যদি করি সেম ভাবে লিখবো, প্রথমে দেওয়া আছে square plus y y square, তারপর আমি স্কয়ার সাইনটা দিয়ে দিব স্কয়ার প্লাস ওয়াই স্কয়ার, তারপর কি দিব স্কয়ার। দেখো দেখি এটা এ এটা হচ্ছে কি বি, তাহলে A plus B whole square, A plus B whole square সূত্র কি এটা না, তো বসাই দাও plus two A B plus square. এখন এ বলতে কি এস স্কয়ার না, তারপর কি আছে স্কয়ার প্লাস টু এ বলতে স্কয়ার, বি বলতে Y Y square plus B বলতে ওয়াই ওয়াই স্কয়ার, তারপর কি হবে স্কয়ার, এখানে প্লাস হবে। তারপর তুমি ক্যালকুলেশন করবা দুই দুগুণে কত চার, এবার টু দুই দুগুণে কত চার, ফোর এস স্কয়ার ওয়াই হচ্ছে কি ওয়াই স্কয়ার প্লাস দুই গুণে কত চার, এটাই হচ্ছে কি ক নাম্বার দেওয়া আছে four y minus five x, তুমি স্কয়ার দিয়ে দিবা four y minus five x, তারপর কি দিবা স্কয়ার। এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি B, A minus B whole square সূত্র কি minus two A B plus B square, ওটা বসাই দাও two A B plus B square. তাহলে এ বলতে কি ফোর ওয়াই না, তারপর স্কয়ার দাও মাইনাস টু এ বলতে ফোর ওয়াই, বি বলতে five x plus five x, তারপর স্কয়ার কত ওয়াই স্কয়ার মাইনাস আট দুগুণা আট, দশটা কত চল্লিশ ওয়াই যে গুণ দিয়ে দিলাম প্লাস পাঁচ পাঁচ কত পঁচিশ এস স্কয়ার। এটাই হচ্ছে কি অ্যান্সার। যদি ঘ নম্বর করি, নম্বর প্রথমে দেওয়া আছে ফাইভ এস স্কয়ার মাইনাস, তারপর তোমার কাজ হবে কি স্কয়ার দিয়ে দিব five s square minus y, তার উপর কি স্কয়ার। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি না, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কি এই যে এটা, তাহলে তুমি সূত্রটা বসাই দিবা square minus two A B plus B square. A বলতে কি ফাইভ এস স্কয়ার, তারপর স্কয়ার মাইনাস টু বলতে কি five s square into B বলতে ওয়াই প্লাস বি স্কয়ার, পাঁচ পাঁচা কত পঁচিশ, দুই দুগুণে কত মাইনাস পাঁচ দুগুণে কত দশ, এখানে তো ওয়ান আছে, square y plus y square হয়ে গেল। তারপর উমো এবং কি চ নাম্বারটা করি, ক নাম্বার দেওয়া আছে লিখবা three b minus five c minus three, আচ্ছা, এতক্ষণ আমরা যতগুলো অঙ্ক করলাম ওগুলো কিন্তু দুইটা রাশি ছিল, কিন্তু এবার কি দুইটা রাশি আছে? এবার আছে কিন্তু তিনটা রাশি। তার মানে যেহেতু তিনটা রাশি থাক, চারটা রাশি থাক, পাঁচটা রাশি থাক, এগুলাকে আমাদের রাশি বানাইতে হবে কয়টা? দুইটা রাশি। আমি যদি এই দুইটাকে একটা ধরি, এভাবে লিখবা B minus five C minus two A, তারপর কি দিয়ে দিবা স্কয়ার, যেহেতু বর্গ, তাহলে দেখো দেখি এটা এ, এটা কি বি, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কি? ওটা বসে দিবে square minus two A B plus B square. A বলতে কি এটা না, বি বি মাইনাস সি, তারপর স্কয়ার মাইনাস টু এ বলতে B B minus C into B বলতে এ প্লাস বি স্কয়ার, মানে টু এ, টু এ এর উপর কি দিবা? স্কয়ার দিয়ে দিবা। কিন্তু এখানে কিন্তু আবার একটা সূত্র পড়ছে, দুইটা রাশি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, তো A minus B whole square সূত্রটা তুমি আবার বসে দিবা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই কাজটা করবা। স্কয়ার এ বলতে কি এটা এ, এটা হচ্ছে কি বি, তাহলে square minus two A B plus B square minus. কাজটা এই যে এই রাশিটার আর কি কাজ করার আগে তুমি প্রথম এবং শেষটা আগে আগে গুণ দিয়ে দিবা, তার তারপরে এটার সাথে এটা গুণ অবস্থা আছে three B minus C plus দুই দুগুণা কত চার, ফোর এ স্কয়ার। তারপর তুমি ব্র্যাকেট গুলো উঠিয়ে দিবে এবং এখানে ক্যালকুলেশন করবা, তিন তিরিকে কত নাইন বি স্কয়ার মাইনাস তিন দুগুণা ছয়, পাঁচ ছয় কত পঁচিশ বিসি প্লাস পাঁচ পাঁচ কত পঁচিশ সি স্কয়ার প্লাস এ মাইনাস এ মাইনাস তিনে চারে কত বারো এ বি মাইনাসে মাইনাসে কি হবে প্লাস চার পাঁচা কত কুড়ি এসি, তারপর হচ্ছে কি প্লাস ফোর এ স্কয়ার। এটা হচ্ছে কি অ্যান্সার। কঠিন লাগছে সেটা যদি আমি আবার সহজে বুঝিয়ে দিই, এখানে রাশি আছে তিনটা, কিন্তু তোমাকে রাশি তিনটা দিয়ে আর কি বর্গ নির্ণয় করা যাবে না, বা তিনটা রাশি যদিও সূত্র আছে তুমি নির্ণয় করতে পারবা, কিন্তু যেহেতু তুমি এই দুইটা সূত্র শিখছো এই দুইটা সূত্র দিয়ে অ্যাপ্লাই করবা। তাহলে তিনটা আছে তুমি দুইটা বানাই নিবা, বানাই নিছো, বানাই নেওয়ার পর দেখো A minus B whole square, A minus B whole square সূত্র কি A minus two A B plus B square. এখন তুমি এর জায়গায় এর মানে এ বলতে কি এটা না, তুমি মান শুধু বসাই দিছো, তারপর তুমি দেখছো যে এটা আবার সূত্র পড়ে সূত্র বসাই দিছো, তারপর তুমি এখানে একটু মানে তুমি একবারও চাইলেও করতে পারো, কিন্তু আমার পরামর্শ হবে যে একবারে না করে তুমি প্রথম এবং শেষটা গুণ দিয়ে তারপর এটার সাথে আর কি ক্যালকুলেশন করে দিবে, যেটা বের হবে সেটা কি অ্যান্সার। এই উমো নাম্বার এবং হচ্ছে চ নাম্বার একদম সেম। তাহলে তোমার এখন বাসার কাজ হচ্ছে কি চ নাম্বারটা। এখন চলো ছ নাম্বারটা করি। আছে A plus x minus two Y minus Z. অনেকের কাছে এই অঙ্কটা খুবই কঠিন মনে হয়। আচ্ছা, কঠিন মনে হওয়ার সবচেয়ে প্রধান যে কারণটা, এখানে কিন্তু মানে তিনবার সূত্র পড়বে, এই জন্য আর কি এই অঙ্কটা একটু কঠিন মনে হয়। তো চলো আমরা একটু ট্রাই করি। তাহলে যেহেতু আমাদের চারটা রাশি আছে, আমাদের রাশি বানাতে হবে কয়টা? দুইটা। তাহলে আমি এটাকে একটা ধরবো, এটাকে একটা ধরবো। প্লাস থ্রি এক্স, এখানে আমি মাইনাস কমন নিব, মাইনাস কমন নিলে টু ওয়াই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস ফাইভ জেড, তারপর স্কয়ার দিয়ে দেবো। তাহলে এটা একটা রাশি, এটা ধরলাম এ, এটা হচ্ছে কি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র বসে দেবো, square minus two A B plus B square. তুমি চাইলে এই সূত্রটা স্কিপ করতে পারো, বাট তুমি যদি সূত্রটা লিখো তাহলে মানে বিগিনার যদি হয়ে থাকো তাহলে আর কি তোমার এই বর্গ নির্ণয়ের অঙ্কগুলোতে কখনো ভুল হবে। এই বলতে আমি বসে দিই এ প্লাস বি এক্স তারপরে square minus two A plus B X into B বলতে two Y plus Z plus two Y plus Z তারপর কি square. এখন দেখো দেখি এখানেও কয়টা রাশি, দুইটা রাশি না, A plus B whole square সূত্র বসে দিবা, A square plus two A B plus A square. এখন এই যে তুমি প্রথমে এই দুইটার আর কি গুণ করবা, গুণ যদি করো তাহলে হচ্ছে কত, দুই দুগুণে কত চার, ফোর এ দুগুণে কত সিক্স এক্স, সাথে গুণ অবস্থায় আছে two Y plus five Z. তারপর তুমি এটা আবার সূত্র বসাই দিবা, A square plus two A B plus B square. তারপর তোমার কাজ হবে কি ক্যালকুলেশন করা, দুই দুগুণে কত চার এ স্কয়ার প্লাস দুই দুগুণে চার, তিনে চারে বারো এ এক্স, তিন তিন নাইন স্কয়ার। তারপর তুমি এটা এই এটার সাথে এটা গুণ দিয়ে দিবা, তাহলে আগে এই দুইটা রাশি আগে, তারপর তুমি এই দুইটা রাশি আগে গুণ করবে, মাইনাস চার দুগুণে কত, মানে এই ফোর এ দিয়ে তুমি এই দুইটাকে আগে গুণ দিবা, চার দুগুণে হচ্ছে আট এ ওয়াই হচ্ছে প্লাস চার পাঁচ কুড়ি এ জেড, তারপর সিক্স এক্স দিয়ে গুণ দিবা প্লাস ছয় দুগুণে বারো এক্স ওয়াই, তারপর হচ্ছে প্লাসে প্লাসে প্লাস পাঁচ ছয় কত তিরিশ এক্স জেড। তারপর তুমি এটা ব্র্যাকেট উঠে ক্যালকুলেশন করবা, দুই দুগুণে চার প্লাস দুই দুগুণে চার, চার পাঁচ কুড়ি ওয়াই জেড প্লাস পাঁচ পাঁচ পঁচিশ জেড স্কয়ার। তারপর এগুলো তো যেগুলো থাকবে সেগুলো বসাই দিবা, বারো X plus nine S square plus মাইনাসে মাইনাস এ ওয়াই প্লাস মাইনাসে মাইনাস বিশ এ জেড প্লাস মাইনাস এ প্লাস কি হয়ে যাবে মাইনাস বারো এক্স ওয়াই, এটাও মাইনাস হয়ে যাবে। তারপর তুমি এগুলো ঠিক বসাই, এটা হচ্ছে কি অ্যান্সার। কঠিন লাগছে? যদি আমি অঙ্কটা আর একবার রিপিট করি তাহলে তোমার রাশি আছে কয়টা, চারটা, তুমি দুইটা করে রাশি বানায় নিবা, এই দুইটাকে একটা, এই দুইটাকে একটা। তারপর তুমি A minus B whole square সূত্র বসাই দিছো, এইটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি, তাহলে আমি মান বসাই দিছি square minus two A B plus B square. And এটা কি আবার সূত্র পড়ে A plus B whole square, square plus two A B plus B square. তারপর আমি এই টু এর সাথে এইটা আগে গুণ দিয়ে দিছি, ঠিক আছে, গুণ দেওয়ার পর এটা ঠিক রেখে দিছি, এটা আবার সূত্র পরে সূত্র বসাই দিছি। তারপর এটা তো ঠিক রাখলাম ক্যালকুলেশন করে, তারপর এই ফোর এ দিয়ে মানে এই রাশি এই রাশি আমি গুণ করলাম গুণের নিয়মে, তারপর এগুলো ক্যালকুলেশন করে বসাই দিলাম। তারপর এই যে ব্র্যাকেটটা উঠাই দিয়ে এখানে ক্যালকুলেশন করছি। এই অঙ্ক তোমার এখন প্র্যাকটিসের উপর নির্ভর করবে, তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত ভালো পারবা। তারপরে অঙ্কটা বুঝছো, একটু কঠিন মনে হইতে পারে, বাট দুই একবার যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু হয়ে যাবে। নাম্বার দিয়ে দেওয়া আছে লিখবা এক হাজার সাত। এতক্ষণ আমরা দুইটা রাশি, তিনটা রাশি এবং চারটা রাশি করলাম, কিন্তু এবার আছে কয়টা রাশি, একটা রাশি। এখন তোমার একটা রাশি থাক, দুইটা থাক, তিনটা থাক আর চারটা থাক, সেটা ডাজেন্ট ম্যাটার। তোমার রাশি বানাইতে হবে কয়টা, দুইটা রাশি বানাবো। তাহলে তুমি এইটাকে কিন্তু একটা কাজ করতে পারো, এক হাজারের সাথে যদি তুমি সাত যোগ দাও তাহলেও কিন্তু কি এক হাজার সাত হয়ে যায় না? অথবা তুমি অন্যভাবে করতে পারো, মনে করো এক হাজার দশ থেকে তুমি যদি তিন বিয়োগ দাও তাহলেও কিন্তু কত হয় এক হাজার সাত হয় না? তাহলে তুমি কিন্তু দুইভাবে অঙ্কটা করতে পারতেছো, একটা প্লাসের সূত্র, একটা হচ্ছে কি মাইনাসের সূত্র। তোমার এই মাইনাসের সূত্রটা বাসার কাছে। এখন আমি এই প্লাসের সূত্র যদি প্লাসের সূত্র দিয়ে যদি করি তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি B, A plus B whole square সূত্র কি square plus two A B plus B square. A বলতে কি এক হাজার square plus two এ বলতে এক হাজার, বি বলতে সেভেন, বি বলতে সেভেন, তার উপর স্কোয়ার। ওয়ানের উপর স্কোয়ারে ওয়ান হবে, তিনটা শূন্য হয়ে যাবে ছয়টা শূন্য, প্লাস দুই একে দুই, সাত দুগুণ হচ্ছে কত চোদ্দ হাজার সাত সাতা উনপঞ্চাশ। ক্যালকুলেশন করে যেটা বের হবে সেটা কি অ্যান্সার। তাহলে তুমি মনে রাখবা রাশি জয়টাই দেওয়া থাক না কেন তোমার রাশি বানাইতে হবে কয়টা, দুইটা। দুইটা বানানোর পর তুমি দেখবা যে প্লাসের সূত্র পড়তেছে না মাইনাসের সূত্র পড়তেছে, যে সূত্র পড়বে সেটাই তুমি অ্যাপ্লাই করে দিবা, দেখবা যে অঙ্ক হয়ে গেছে। এখন দুই নম্বরের অঙ্কগুলো করি। দুই নম্বরের অঙ্ক হচ্ছে কি সরল করো। দুই নম্বরের অঙ্কগুলো কিন্তু খুবই সোজা, অনেকের কাছে হয়তো খুবই কঠিন মনে হয়। আজকের এই ক্লাস দেখার পর তোমার কাছে মনে হবে যে আহা এই অঙ্কগুলো এত সোজা। তাহলে তুমি প্রথমে কি লিখবা, দেওয়া আছে লিখবা seven P plus three Q minus five R square minus two, মানে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখবা। লেখার পর তুমি একটু খালি জাস্ট এই অঙ্কটার দিকে তাকাবা, তাকানোর কারণেই তুমি কিন্তু বুঝতে পারবা যে অঙ্কটা আসলে কি চাইছে। দেখো দেখি এটাকে যদি তুমি এ ধরো, এটাকে যদি তুমি কি ধরো বি, তাহলে দেখো দেখি একটা কি সূত্র পড়ছে না square minus two A B plus B square, তুমি এই জিনিসটা লিখে দিবা two A B plus B square. এখন এটা কিসের সূত্র, A minus B whole square. এখন এ বলতে কি এটা না, বসাই দাও seven P plus three Q minus five R minus B বলতে কোনটা, এটা বসাই দাও eight P minus four Q minus five R. তারপর কি হবে, তারপরে কাজ হচ্ছে প্রথম ব্র্যাকেট উঠাই দিই, তাহলে seven P plus three Q minus five R plus এ মাইনাস এ মাইনাস এইট পি মাইনাস এ মাইনাস এ প্লাস ফোর কিউ মাইনাস এ মাইনাস এ প্লাস ফাইভ আর, তারপরে হবে কি স্কয়ার। এখন দেখো কাটাকাটি, এখন এই বড়টার সামনে মাইনাস আছে, তুমি মাইনাসটা একটু পরে লিখবা, এই যে প্লাস এ মাইনাসে কি যায় কাটা। এখন এই যে তিন আর চারে কত, তিন চারে কত সাত, সেভেন কিউ, তারপর আটটা থেকে সাতটা বাদ দিলে কয়টা থাকে, একটা থাকে, বড়টার সামনে মাইনাস আছে মাইনাস দিলাম, তাহলে কি seven Q square minus two A B plus B square. Calculation করবা, ক্যালকুলেশন করবা সাত সাত উনপঞ্চাশ, কিউ স্কয়ার মাইনাস সাত গুণ চোদ্দ, চোদ্দ P Q plus P square, এটা হচ্ছে কি অ্যান্সার। খ নম্বরটা করি। খ নম্বরটা যদি তুমি বুঝো ভালোভাবে তাহলে কিন্তু ক খ দুইটাই কিন্তু ভালো করে বুঝতে পারবা। কটা তো একটু আগে পড়াইলাম। আচ্ছা, দেওয়া আছে লেখার পর তুমি এখন চিন্তা করবা যে আগেরটার মতো যে সূত্র করতেছে কিনা, অবশ্যই সূত্র করতেছে, কিন্তু এখানে একটু জিনিসটা এলোমেলো ভাবে দেওয়া আছে, মানে বি স্কয়ারটা মানে স্কয়ার বি স্কয়ার তো পাশাপাশি থাকে না, স্কয়ার সামনে থাকলে বি স্কয়ারটা কোথায় থাকে, পিছনে থাকে, তাহলে তুমি ওইভাবে সাজাই নিবা আর কি। তাহলে লিখবা মানে স্কয়ারটা সামনে রাখবা, মানে এটা সামনে রাখবে, এটা কোথায় পিছনে, তাহলে এটা এটা কোথায় চলে আসবে, মাঝখানে চলে আসবে। লেখো, লেখার পর দেখো দেখি মানে সূত্র পড়ে গেছে না, এটা যদি এ হয় এটা যদি বি হয়, থেকে A square minus two A B plus B square, সূত্রটা লিখে দাও square minus two A B plus B square. তাহলে কিসের সূত্র বললো, A minus B whole square. এখন এ বলতে কি এটা না, মান বসাই দাও two M plus three N minus P minus B বলতে কোনটা, এটা two M minus three N plus P, তারপর কি হবে স্কয়ার। এখন ব্র্যাকেট উঠে দিবা, two M plus three N minus P minus two M প্লাসে মাইনাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এন প্লাসে মাইনাসে মাইনাস পি, তার উপর কি হবে স্কয়ার। এখন দেখো কাটাকাটি যায় কিনা, যে plus two M minus two M কি হলো কাটা, তিন আর তিন কত হলো ছয়। এই যে যেহেতু দুইটার সামনে মাইনাস আছে তাহলে কি এরা যোগ হবে, তাহলে একটা আর একটা কয়টা দুইটা, তার উপর কি দিব স্কয়ার। এখন এরা কি আবার সূত্র করতেছে না, A minus B whole square, তো বসায় দাও square minus two A B plus B square, ছয় ছয় কত ছত্রিশ এন স্কয়ার মাইনাস ছয় দুগুণা বারো, বারো দুগুণা কত চব্বিশ পি এন প্লাস দুই দুগুণা চার পি স্কয়ার। এটা হচ্ছে কি জাস্ট এখানে খালি এলোমেলো ভাবে দেওয়া আছে, তুমি খালি সাজাই নিবা, সাজাই নেওয়ার পর দেখবা যে সূত্র পড়ছে। এখন এ বলতে কি এটা, বি বলতে কি, তারপর তুমি ব্র্যাকেট উঠে দিয়ে ক্যালকুলেশন করবা, দেখবা যে এখন আবার যদি সূত্র পড়ে তাহলে সূত্র বসাই দিয়ে দিবা ক্যালকুলেশন। এখন গ নম্বর করি, লিখবা দেওয়া আছে। লেখার পর এই অঙ্কটা করার আগে আমাদের একটা বেসিক জানা লাগবে। বেসিকটা হচ্ছে কি সিক্স স্কয়ার, মানে সিক্স এর উপর স্কয়ার, সিক্স এর উপর স্কয়ার আছে মানে ছয় কয়টা, ছয় হচ্ছে কয়টা দুইটা না। আমি যদি থ্রির উপর স্কয়ার দিই তাহলে থ্রি কয়টা লেখা যাবে, দুইটা লেখা যাবে না, সেম। দেখো এই সংখ্যা কি দুইটা আছে না পাশাপাশি, এবং এরা কি অবস্থা আছে গুণ অবস্থা আছে না, আমি চাইলে কিন্তু একটার উপর স্কয়ার দিতে পারি, তাই দিই যে স্কয়ার দিলাম, তারপরে এটা ঠিক রাখো two into six point three five into three point six five. আবার দেখো দেখি কি একই রকম না, তাহলে আমি একটার উপর কি দিতে পারি স্কয়ার দিতে পারি, দিয়ে দিলাম। এখন দেখো দেখি সূত্র পড়লো না, এটা যদি এ হয় এটা যদি কি হয় B, square plus two A B plus B square, square plus two A B plus B square. এখন এ বলতে কি এটা না, আর বি বলতে কি এটা, এখন মান বসায় দাও। ও এখন এটা কিসের সূত্র বলবো, A plus B whole square, তাহলে এ বলতে কি six point three five plus three point six five, তার উপর কি হবে স্কয়ার, এখন দুইটা যোগ করলে কত হয় দশ, তার উপর স্কয়ার, তাহলে দশ দশে কত একশো। এটাই হচ্ছে কি অ্যান্সার। খুবই সোজা না, জাস্ট খালি ছোট্ট একটা জিনিস যদি তুমি মাথায় রাখো বা চিন্তা করো যে একটার উপর স্কয়ার মানে ওই সংখ্যা কয়বার লেখা যাবে দুইবার, তাহলে একই সংখ্যা যদি পাশাপাশি দুইবার মানে একই সংখ্যা পাশাপাশি দুইবার গুণ অবস্থা থাকে তাহলে তার উপর কি দেওয়া যায় স্কয়ার দেওয়া যায়, সেম কাহিনী। তারপর এটা সূত্র পড়লো কিসের সূত্র প্লাসের সূত্র, মান বসাই দিচ্ছি, তারপর ক্যালকুলেশন করছি, তার উপর কি দশের উপর স্কয়ার দিচ্ছি, তাহলে কি হয়ে গেছে একশো হয়ে গেছে। এটা হচ্ছে কি অ্যান্সার। এখন ঘ নাম্বারটা করি, তা তুমি তোমরা লিখবা দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে লিখবা। লেখার পর আগের মতোই কনসেপ্ট এখানেও কাজে লাগাবা, এই যে এক একটা সংখ্যা কি পাশাপাশি দুইবার আছে গুণ অবস্থায়, তাহলে আমি এক আমরা একটার উপর কি দিতে পারি চাইলে স্কয়ার দিতে পারি। স্কয়ার কেন দিচ্ছি, কারণ আমাদের অঙ্ক করার সুবিধা, নিচে যেটা আছে সেটা লিখে দিতে হবে। তারপর দেখো দেখি square minus B square, square minus B square সূত্র A plus B into A minus B, তাহলে এ বলতে কি তেইশশো পঁয়তাল্লিশ, বি বলতে কি সাতশো উনষাট, তাহলে মানগুলো তুমি জাস্ট বসাই দিবা, শেষ। তারপর নিচে যেটা আছে সেটা বসাই দিবা। এখন দেখো দেখি উপর নিচে কি এই দুইটা কাটা যায় না, তাহলে থাকে কি এটা তেইশশো পঁয়তাল্লিশ প্লাস সাতশো উনষাট যোগ করলে কত হয় একত্রিশশো চার। এটা হচ্ছে কি অ্যান্সার। কঠিন লাগছে, খুবই সহজ, মানে জাস্ট এরা একই সংখ্যা পাশাপাশি আছে, এবং গুণ অবস্থায়, তাহলে একটার উপর আমি কি দিতে পারি? স্কয়ার দিতে পারি। এবং স্কয়ার দেওয়ার কারণে এরা একটা সূত্র বললো square minus B square, square minus B square সূত্র কি? A plus B into A minus B, এবং নিচে যেটা আছে উপরেও সেম একটা জিনিস চলে আসে, তাহলে এরা কাটাকাটি যায়, তাহলে এটা থাকে, এটা যোগ করে যেটা হবে সেটাই কি। আচ্ছা, আশা করি আজকের লেকচারটা খুব ভালো লাগছে। পরবর্তী অঙ্কগুলো আমরা পরবর্তী লেকচারে করার চেষ্টা করব।